যাই হোক, এখানে হলো বেডরুম, মানে রুম দুইটা। তো যাই হোক, এটা হলো মাস্টার বেড। এই বেডে মানে এন্ট্রিটা হলো এখানে। আর আমার সবসময় সারা জীবনের পছন্দ ছিল এরকম একটা করিডোর, আমার কাছে ভালো লাগে। আমার ইন ফিউচারে যদি আমি সিরাজগঞ্জের বাসাটা কমপ্লিট করতে পারি, আমার এরকম একটা করিডোর ইনশাল্লাহ ইনশাল্লাহ রাখবো। তো যাই হোক, এটা হলো মেন দরজা, এখান দিয়ে ঢুকতে হবে। আর এই যে ঢুকে এই রুমটা, তো এই যে এই রুমটাতে প্রথম দেখাই হলো খাট। এই খাটটা আমরা এখান থেকে পারচেস করছি। আসলে ঢাকা থেকে কোনো কিছু টেনে টেনে আনা খুব ঝামেলা, খুব ঝামেলা। এর জন্য আমরা চেষ্টা করছি যে না কোনো কিছু ওখান থেকে যে নিয়ে আসা বা কুরিয়ারে পাঠানো, এটা আমরা করি নাই, এখান থেকেই মানে ইয়া করার চেষ্টা করছি। তো যাই হোক, এখানে আছে খাট। আর সবচেয়ে পুরানো মানুষ হিসাবে একজনই আছে। হ্যাঁ, তুমি কানে ইয়া দিছো, কথা শুনতেছো না। ভিডিওতে বলতেছি যে সব কিছু নতুন, কিন্তু শুধু পুরানো মানুষ আছে মিশুর আব্বু, তো তাকে এখানে বসায় রাখা হয়েছে। তার জন্য একটা চেয়ারও পারচেস করে দিছি। দেখাও একটু চেয়ারটাকে কেমন লাগতেছে। এই যে একটা চেয়ার আছে তার। তো যাই হোক, এখানে সে বসে থাকতে পারবে। আর হলো এখানে একটা বেলকনি আছে, এই যে সুন্দর একটা বেলকনি। বেলকনিতে লাইট আছে কিনা জানি না। এই যে বেলকনিটা একদম খারাপ না, একজন মানুষের কাপড় চোপড় একদম দিব্যি দেওয়া যাবে, একজন দুজনের। এই এটাও আছে, সময় মতো যদি লং টাইম থাকা হয় তখন না হয় ওয়াশিং মেশিন ছোট একটা নিয়ে নেওয়া যাবে। আর এই পাশে যে এই ওয়ার্ডরোবটা পারচেস করা হয়েছে জাস্ট শুধু তার কাপড় চোপড়ের জন্য। এই কেমন হয়েছে সবাই জানাবেন। কালারটা কিন্তু আমার কাছে মনে হয় না যে খারাপ হয়েছে। এই তো যেহেতু সে মানে টেবিল তো একটা লাগেই, ডাইনিং টেবিল ছাড়া তো খাবার দাবার করা খুব অসুবিধা। তো এখানে একটা ডাইনিং টেবিল, ও সরি ডাইনিং টেবিল বলতেছি, ডাইনিং টেবিল না কি বলো,
ল্যাপটপে কাজ করা লাগবে।
ল্যাপটপে কাজ করা বা খাবার খাওয়ার জন্য, এর জন্য ছোট টেবিলটা পারচেস করে দিলাম। এই আর এখানে তো যে লাকেজ নিয়ে আসা হয়েছে, এখন এটা তো রাখতেই হবে। আর এটা আমার ব্যাগ, আমি তো আসছি, আমি যাওয়ার সময় আবার নিয়ে যাব। এই হলো অবস্থা। আর এখানে একটা হ্যাঙ্গারের ব্যবস্থা করা হয়েছে। আলনা টালনা মিশুর আব্বু তো কিছুই কিনতে চাচ্ছিল না, কিন্তু আসলে এলোমেলো থেকে তো অভ্যস্ত না, মানে কিনতে চাচ্ছে না, আবার মানে এটা সেটা লাগবে সেটা নিয়ে একটা টেনশনও করতেছিল। এখানে তাকে ছোট্ট একটা আয়না লাগাই দেওয়া হয়েছে। এই আমাকে মানে দেখা যাচ্ছে না আয়নাতে, আমার হাইট তো খুব ভালো, এই কারণে তাকে ঠিকই দেখা যাবে। এই যে হাসতেছে, সে খুব খুশি। এই মানে এরকমভাবে রেডিমেড যদি কোনো বউ গোছায় দেয়, হ্যাঁ, তাহলে তার খুশি এমনি এমনি থাকে। তো যাই হোক, এটা হলো এই রুমটা, এই যে দেখায় দিলাম, এটাই বেডরুম তার। এই রুমে এসে থাকবে ইনশাল্লাহ। এই তবে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বাসাটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। দেখেন গরমের দিনে আমরা কিন্তু ফ্যান তিনে দিয়ে রাখছি, আসার পর থেকে ফ্যান খুব ফোর্সে দেওয়া যাচ্ছিল না। আর যেহেতু বাসায় দরজা জানলা কয়টা আমরা জানতাম না, ওইভাবে পর্দা একটু শর্ট পড়ে গেছে। এরপরে আমি আসার সময় আবার কাভার করে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আবার ভিতরে দেখাই। এটা হলো লম্বা একটা করিডোর, এই যে। আর এখানে এই যে নতুন বাসা যেহেতু সব কিছু করা হচ্ছে, এটা হলো রান্নার জায়গা।
এখানে যে ইলেকট্রিক চুলা, সরি ইলেকট্রিক চুলা বলতেছি, মানে একটা মানে একটা চুলা যেটা সেটাই কেনা হয়েছে, সিলিন্ডারটাও কেনা হয়েছে। এই এটাতে মানে শুধু দুপুরের লাঞ্চটা সে অফিসেই করবে। আর এই বাসায় একটা নোংরা ভাড়াটিয়া ছিল, বাসাটা প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল। আজকে মানে চেষ্টা করা হয়েছে ক্লিন করার আপ্রাণ, তারপরে যতটুকু হয়েছে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে, একদিনে আসলে এত কিছু সম্ভব না। আর যেটা বলতেছিলাম যে সে কিন্তু এই যে এই জায়গাগুলো কিন্তু খালি আছে, এখানে একটা খাবারের র্যাক রাখতে হবে, মানে থালা বাসন রাখার জন্য আপাতত উপর দিয়ে রাখা হয়েছে। এই যে যা যা টুকিটাকি যা, এই তাই তো সে আনতে চাচ্ছিল না। এখানে একটা জুতার সেলফ রাখতে হবে প্লাস্টিকের, এই যে জুতাগুলো সব এখানে রয়ে গেছে। এই তো আসলে একা থাকার জন্য এই জায়গাটা যে খুব ব্যবহার হবে তা না। এটা হলো স্টোর, মানে এটা একটা রুম, এই যে এটা একটা বেশ বড় রুম, কিন্তু এই যে আমি আলনা কিনি নাই, এর জন্য আমার কাপড় চোপড়গুলো একদম সব যেগুলো ঘেমে একাকার ছড়াই দিয়ে রাখা হয়েছে। এই রুমটাও কোনো না কোনো কারণে ব্যবহার করা যাবে, বা একটা খাট বা ছোট একটা যদি মানে সেটা ফিউচারে যদি চিন্তা করা হয় যে না ভালো লাগতেছে বা লং টাইম থাকার চিন্তা ভাবনা যদি থাকে, তখন আমরা হঠাৎ করে আসলে কিছু করতে চাচ্ছি না, যেটুকু করছি সেটুকু আমার মনে হয় এনাফ। এই আর ওয়াশরুমটা হলো ওইখানে, সেটা না দেখাই। ওয়াশরুমটা মোটামুটি ছিল, ছোটই হচ্ছে, যেহেতু আমরা ঢাকায় নিজেদের বাসায় থাকি, ভাড়া বাসায় ওয়াশরুমটা একটু ছোট হবে, এটা আমার অসুবিধা হচ্ছে একটু, তা আমি তো আর পার্মানেন্ট থাকতেছি না, এই কারণে এটা কোনো কিছু আমি মনে করতেছি না। আর এই যে বাসার বাইরের সাইডটা হলো এরকম, আমি বাইরে যেয়ে দেখাই। ও মাই গড, এটা হলো আমাদের দরজা, এই যে মূল গেট, এখান দিয়ে ঢুকে এই যে আমাদের দরজাটা হলো এইটা, এই দরজাটা দিয়ে আমরা ঢুকবো। আর এখানে মনে হয় মেবি আর একটা ভাড়াটিয়া আছে। আর এই যে এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় হলো মানে মালিকের বাসা, ফ্ল্যাট মালিকের বাসা হলো দোতলায়। উনি ভাই ভাবি যথেষ্ট পরিমাণে মিশুক মানুষ, আলহামদুলিল্লাহ, আমার কাছে যত দূর মনে হয় ভালো মানুষ, নিচে ভালো হলে সবই ভালো, তারপরেও যতটুকু দেখছি আমার কাছে ভালোই লাগতেছে। এই ওনাদের একটা অফিস রুম এটা। এই হলো মোটামুটি আমাদের আপাতত গোছানোর যে পরিস্থিতি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই কেমন লাগলো জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ। না আল্লাহ হাফেজ আমি আগেই বলতেছি কেন, একটু আসাদ সাহেবের কাছে যাই তারপর না হয় বলি। তো যাই হোক, এই যে ভিডিও শেষ করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, ফলো করবেন পেজে।
সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।